সনাতন ধর্মে কোনো মতবাদই সম্পূর্ণরূপে একেশ্বরবাদী নয়। সকল মতবাদই এখানে যুগলেশ্বরবাদী। বহু ঈশ্বরবাদীও বলবো না, কারণ বহুত্ব এখানে একের বিলাস। কিন্তু যুগল তত্ত্ব এখানে সর্বদাই উদযাপিত। একলা ঈশ্বর কথাতেও যেন ঈশ্বরের শক্তিরূপে ওই একলা কথাটি যুগলে বিদ্যমান। তাই সনাতন মার্গে দেবতা মাত্রেই যুগল। আর তাই তো মেরুতন্ত্র বলছে, শক্তিনাং মনবো ये চ তে বিদ্যা পরিকীর্তিতা পুরুষানন্ত তে মন্ত্রা বিদ্যাস্ত পুরুষং বিনা ভবন্তো নৈব ফলদা যথা নারী নরং বিনা। শক্তিমন্ত্র সমূহকে বিদ্যা বলে। পুরুষ মন্ত্র ছাড়া তাই এই বিদ্যা সাধনার ফল হয় না। যেমন নরভিন্ন নারী গর্ভবতী হয় না, সেইরূপ পুরুষ দেবতার সাধনা ভিন্ন স্ত্রী দেবতা ফলপ্রদা হন না। আর তাই সেখানে আরও বলা হচ্ছে, স্ত্রী মন্ত্র ভোগদা প্রক্তা পুংমন্ত্র মোক্ষদো পরঃ উভয়োপাসনং দেবী ভুক্তি মুক্তি প্রদায়কম লক্ষ্মাশ্চ বিষ্ণুনা যোগা গায়ত্রা ভাস্করেণ চ গণেশেন সরস্বত্যা যক্ষিন্নদ্যাভিরাত্মনঃ দক্ষিণं নায়শক্তীনাং শৈবমন্ত্রেষু যোজनं বামে তু ভৈরবৈর্মন্ত্রৈঃ শেষं নায় স্বয়ং মনো। স্ত্রী দেবতার মন্ত্র ভোগ প্রদান করে, পুংদেবতার মন্ত্র মোক্ষ প্রদান করে। আর তাই উভয়ের উপাসনায় ভুক্তি মুক্তি প্রদান করে থাকে। লক্ষ্মীর সঙ্গে বিষ্ণুকে যোগ করে সাধনা করতে হয়, গায়ত্রীর সঙ্গে ভাস্করকে, গণেশের সঙ্গে সরস্বতীকে তথা যক্ষিণী আদি দেবীদের যোগ করে সাধনা করা উচিত। দক্ষিণাম্নায় শক্তিদের শৈবমন্ত্রের সঙ্গে সম্পট করে সাধনা করতে হয়, বাম মার্গে ভৈরবের সঙ্গে যুক্ত করে সাধনা করতে হয়। মেরুর এই বচন দ্বারা স্পষ্ট হয় যে কোনো দেবতার সাধনায় একলা করতে নেই, শক্তি ও শিবের যোগ করতেই হয়। সেই শক্তি শিবের নামরূপ আলাদা হলেও তাদের যুগল সদৈব সত্য। এই কথা যেমন গাণপত্য বৈষ্ণব সৌর তথা শাক্তে সত্য, একইভাবে শাক্ত মতেও এই কথা সত্য। স্ত্রী দেবতা তথা মহাবিদ্যাদের সাধনা কখনো একাকী করতে নেই। আর তাই তরলাদি তন্ত্রে ভৈরব সাধনার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। যে কোনো মহাবিদ্যার সঙ্গে তদুপযুক্ত পুরুষ দেবতাকে সাধনা করলে তবেই সেই মহাবিদ্যা পূর্ণ ফলপ্রদা হন। আর তাই এই পবিত্র শ্রাবণ মাসে Kathavachaka চ্যানেলের পক্ষ থেকে রইল দশমহাবিদ্যার 10 জন ভৈরবের কথা, যাদের যুগল সাধনার দ্বারা ভোগ মোক্ষ উভয়ই লাভ হয়।
দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা হলেন কালী। খড়গ, মুণ্ড, বর, অভয় মুদ্রা ধারণ করে দেবী কালী শবরূপী শিবের উপর দাঁড়িয়ে থাকেন দক্ষিণ চরণ বিস্তার করে। আগমবাগীশের তন্ত্রসার মতে এই কালীর ভৈরব রূপে তার দক্ষিণে মহাকালের পূজা করা উচিত। মহাকালং যজদ্দিব্যা দক্ষিণে ধূম্রবর্ণকং বিভ্রতং দণ্ডখট্বাঙ্গৌ দ্রংষ্টা ভীমমুখং শিশুম ব্যাঘ্রচরমব্রতকটিং তুন্দিলং রক্তবাসসं ত্রিনেত্রামূর্ধকেশঞ্চ মুণ্ডমালা বিভূষিতং জটাভারলসচ্চন্দ্রখণ্ডমুগ্রং জ্বলন্নিভম। অর্থাৎ দেবী কালীর দক্ষিণে ধূম্রবর্ণ মহাকাল বিরাজ করছেন। তার হাতে দণ্ড এবং খট্বাঙ্গ রয়েছে। তার মুখে করাল দন্ত, তিনি ভীমমুখ কিন্তু শিশুর মতো সুন্দর। তার কোমরে ব্যাঘ্রচর্ম, তিনি তুন্দিল এবং রক্তাম্বর। তার ত্রিনেত্র, ঊর্ধ্বকেশ এবং গলে মুন্ডমালা, তার মস্তকে জটাভার এবং তাতে একখণ্ড চন্দ্র রয়েছে। তিনি উগ্র এবং অগ্নিময় জাজ্জল্যমান। যদিও ভগবান মহাকালের অন্য এক ধ্যানে আমরা দেখি যে তিনি শুধু মা কালীর দক্ষিণে দাঁড়িয়ে নেই, তিনি মা কালীর সঙ্গে মিলিত অবস্থায় শবশয্যায় শায়িত। কোটিকালানলাভাসং চতুর্ভুজং ত্রিলোচনম শ্মশানাষ্টকমধ্যস্থং মুণ্ডাষ্টকবিভূষিতং পঞ্চপ্রেতস্থিতং দেবং ত্রিশূলং ডমরুং তথা খড়গং চ খর্পরং চৈব বাম দক্ষিণয়োগতঃ বিভ্রতং সুন্দরं দেহং শ্মশানভস্মভূষিतं নানাশবৈঃ ক্রীডমানং কালিকাহৃদয়স্থিतं লালয়ন্तं রতাসক্तं ঘোরচুম্বনতৎপরं গৃদ্ধগোমায়সংযুক্तं ফেরবীগণসংযুतं জরাপটলসৌভদ্রं সর্বশূন্যালয়স্থিतं সর্বশূন্যমুণ্ডভূষং প্রসন্নবদনং শিবম। অর্থাৎ মহাকাল প্রলয়কালীন অগ্নির সমান কৃষ্ণবর্ণ, তিনি চতুর্ভুজ ত্রিলোচন, অষ্টবিধ শ্মশানের মধ্যে তিনি বিরাজ করছেন। অষ্টবিধ মুণ্ড তার গলার মালা। তিনি ব্রহ্মা বিষ্ণু রুদ্র ঈশ্বর সদাশিব প্রেতের উপর সুস্থিত। তার চার হাতে বিরাজ করছে ত্রিশূল, ডমরু, খড়গ এবং খড়পর। তিনি অত্যন্ত সুন্দর। শ্মশান ভস্মে ভূষিত তার সর্বাঙ্গ। নানা শবদেহের উপর তিনি দেবী কালিকার সঙ্গে রমণ করছেন, দেবী কালিকাকে নিজের বুকের উপর স্থাপন করে। তিনি কালিকার সঙ্গে রতিসুখে মত্ত, লালায়িত তাকে চুম্বন করার জন্য। শকুন, সাপদ, শেয়াল তাকে ঘিরে আছে। তিনি জটাপটলে শোভিত, শূন্যালয়ে তিনি অবস্থান করেন। তিনি নিজেই মহাশূন্য স্বরূপ। তিনি মুন্ডমালাধারী, প্রসন্ন মুখ, স্বয়ং শিব।
তবে প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী কালীর চরণে যে শ্বেতবর্ণের শিব থাকে তিনি তার স্বামী। কিন্তু সাধক প্রবর রামপ্রসাদ এই তত্ত্বের বিরোধ করে গিয়েছেন। শিবনয়ের মায়ের পদতলে ওটা মিথ্যা লোকে বলে, দৈত্য বেটা ভূমে পড়ে মা দাঁড়িয়ে তার উপরে, মায়ের পদস্পর্শে দানব দেহ শিবরূপ হয় রণস্থলে। অর্থাৎ মা কালের চরণ স্পর্শ লাভ করে রণভূমিতে নিহত অসুরেরা শিবপদ লাভ করেছে। এই শিবরূপী সব তার স্বামী নয়, এক মহাকালই তার স্বামী। কিন্তু শাস্ত্রে শবরূপেও মহাকালের উল্লেখ আমরা পাই। এই যেমন বিশ্বসার তন্ত্র বলছে, শবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাম সয়োনিং শিবলিঙ্গে তো নিক্ষিপন্তিং মোহর্মোহ। অর্থাৎ শবরূপী মহাদেবের বুকের উপর দেবী বসে আছেন এবং নিজের অঙ্গকে শিবের অঙ্গে পুনঃ পুনঃ তিনি যুক্ত করছেন। তাহলে প্রশ্ন ওঠে, এই শবরূপী মহাদেব আসলে কে? সে কি অসুর নাকি সেই মহাকাল? বস্তুত মা কালী ও মহাকালের নিত্য যুগল সম্বন্ধকে বুঝতে গেলে আমাদের একটু যোগতত্ত্ব বুঝতে হবে। শক্তি ছাড়া শিব হলেন সব। আমাদের এই দেহটাই হলো সেই শবশিব। এই দেহে যে প্রাণবায়ু বইছে নিঃশ্বাস প্রশ্বাস রূপে, সেটাই মহাকাল ও মহাকালী। আমাদের নিঃশ্বাসই হলো মহাকাল এবং প্রশ্বাস হলো কালী। এই নিঃশ্বাস প্রশ্বাসের নিরন্তর যে প্রবাহ এই দেহে বইছে তাকেই বলে বিপরীত রতি। আমাদের দেহে যেমন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডেও তেমন এই বিপরীত রতি নিরন্তর চলছে। বিশ্ব সংসারের বুকে গতি ও স্থিতির নিরন্তর মিলনই কালী ও কালের যুগলকে নির্দেশ করে। এই যুগলের তত্ত্ব শুধুমাত্র মহাকাল ও কালীতেই সীমাবদ্ধ নেই। কালীর নানা রূপভেদে এই মহাকালের রূপ পরিবর্তিত হয়েছে। এই যেমন দেবী গুহ্যকালীর স্বামী হলেন জ্বালামালী নরসিংহ। নীলাদ্রি মহোদয় মতে আবার ভগবান জগন্নাথই দক্ষিণা কালীর স্বামী। জগন্নাথের পাকশালাতে এই দেবী কালী রান্না করে থাকেন, ফলে জগন্নাথের ভোগ প্রসাদ মহাপ্রসাদ হয়ে ওঠে। মেরুতন্ত্র অনুসারে কঙ্কালী দেবীর ভৈরব হলেন প্রবর গণপতি। আবার মহানির্বাণ তন্ত্রমতে আদ্যাকালের ভৈরব হলেন স্বয়ং পরব্রহ্ম মহাকাল। চিদম্বর রহস্য অনুসারে বিপ্রকালী তথা নৃত্যকালের ভৈরব হলেন চিদম্বর নটরাজ। শরবতন্ত্র মতে ভদ্রকালীর ভৈরব হলেন সর্বেশ্বর। আবার নৈঋত কল্প অনুসারে বেদের নির্ঋতিকালের ভৈরব হলেন রাক্ষসরাজ নৈঋত। এইরূপে দেবী কালীর নানান রূপে তার ভৈরব নানান রূপে বিহার করে থাকেন। সদ্গুরুর শরণাগত হয়ে নিজের ইষ্টকালের সঙ্গে নিজের ইষ্ট ভৈরবের মন্ত্র দীক্ষা নিয়ে ঠিক ঠিক সাধনা করলে চতুর্বর্গ লাভ হয়ে থাকে।
দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা হলেন তারা। সাধারণত আমরা এই তারা মহাবিদ্যাকে পার্বতী বলেই ভ্রম করি, কিন্তু তন্ত্রশাস্ত্র মতে এই তারা হলেন সরস্বতী, তান্ত্রিক মতে আরাধ্যা নীল সরস্বতী এবং তার ভৈরব হলেন উচ্ছিষ্ট গণপতি। বিনায়ক রহস্যে বলা হচ্ছে, বিদ্যাবান নামক অসুরকে বধ করতে মতঙ্গমুনির আশ্রমে এই উচ্ছিষ্ট গণপতি সহ নীল সরস্বতী তারা আবির্ভূতা হয়েছিলেন। বিদ্যাবানকে নাশ করে নীল সরস্বতী তন্ত্রমার্গ প্রবর্তন করে কলিযুগে সাধন মার্গকে সহজ সরল করেছিলেন। তবে শিবপুরাণের বায়বীয় সংহিতায় দশমহাবিদ্যার ভৈরব সূত্রে এক অন্য কথা এসেছে। দ্বিতীয় মহাবিদ্যার তারার ভৈরব রূপে তার নামক শিবের কথা সেখানে বলা হয়েছে। প্রশ্ন ওঠে, তাহলে এই তারকে? গণপতি কি তারার ভৈরব নন? মহর্ষি রমণের শিষ্য কাব্যকণ্ঠ গণপতি মুনি এই তার কথার অর্থ করেছেন শব্দব্রহ্ম ওম। যথা শব্দশক্তিস্তারা তার ইতি প্রণবস্য প্রসিদ্ধং নাম তার এব স্ত্রীলিঙ্গক্ষয়া তারুচ্যতে। অর্থাৎ শব্দশক্তিই তারা, তার প্রণবের প্রসিদ্ধ নাম, তার স্ত্রীলিঙ্গই তারা। তবে কাব্যকণ্ঠ গণপতি মুনির মতে এই তার অর্থাৎ ওমকারের দেবতা হলেন বৃহস্পতি। এই বৃহস্পতি মা তারার ভৈরব। ব্যক্তশব্দদৃষ্টা তারং বর্হস্পত্যং শক্তিমাহু বৃহস্পতির্হি ব্যক্তশব্দেশঃ। ব্যক্ত শব্দ বলতে যা বোঝায় সেই তারা বৃহস্পতির শক্তি। বৃহস্পতি ব্যক্ত শব্দের দেবতা, কিন্তু এই বৃহস্পতি গ্রহদেবতা বৃহস্পতি নন, তিনি শিবের পুত্র গণপতি। মুনিবর বলছেন, রুদ্রস্তম্বকা ভুবনস্য পিতা চ তয়র্ব্যক্তঃ শব্দ আদ্যঃ পুত্র আসিত স এব ব্রহ্মণস্পতিঃ গণপতিস্তান্ত্রিকানাং ভাষায়াম অয়ং চ ব্যক্তঃ শব্দঃ কর্ণাপিধানকালানভূতকল্প নিত্য আকাশে। অর্থাৎ ত্র্যম্বক এই ভুবনের পিতা, তার ব্যক্ত শব্দই তার আদিপুত্র, তাকেই ব্রহ্মণস্পতি বলে, যাকে গণপতি বলে তান্ত্রিক ভাষায়। সেই ব্যক্ত শব্দ কানে শোনা যায়, অনুভূত হয় মানসে তথা নিত্য আকাশে। উচ্ছিষ্ট গণেশের হৃদয় স্তোত্রেও বলা হচ্ছে, ব্যোমতত্ত্বাদিনাথায় শব্দ ব্রহ্মস্বরূপিণে শব্দ ব্রাহ্মী সংযুতায় গণেশায় নমো নমঃ। অর্থাৎ যিনি আকাশতত্ত্বের অধিপতি, শব্দব্রহ্মস্বরূপ এবং যিনি শব্দ ব্রাহ্মীর সঙ্গে যুক্ত, সেই গণেশকে প্রণাম করি।
আসলে বেদের অক্ষরসমূহকে ব্রহ্ম বলা হয় এবং বৈদিক দেবতাদের বলা হয় বৃহৎ। এই বেদের শব্দাক্ষরের দেবতা বলেই গণপতির এক নাম হয়েছে ব্রহ্মণস্পতি, এবং সমস্ত বৈদিক দেবতা তথা বৃহৎগণের অধিপতি বলে গণপতির নাম হল বৃহস্পতি। মুদ্গল পুরাণ মতে আবার আকাশতত্ত্ব গণপতি নিজের বৃংহন দ্বারা শব্দের স্ফোট করেন, আর তাই তিনি বৃহতানাং প্রতি বৃহস্পতি। সেই বৃহস্পতি উচ্ছিষ্ট গণেশের শক্তি হলেন মা তারা। মা তারার মহামন্ত্রের ছন্দের নামও বৃহতি, কারণ বেদেও তিনি বৃহস্পতির শক্তি বৃহতি। তবে গাণপত্যের এই নীল সরস্বতী ছাড়াও মা তারার অজস্র রূপ হয়। মা তারার আদি উৎস হল বৌদ্ধতন্ত্র। সেখানে দেবী তারার অজস্র রূপ বিদ্যমান। এই যেমন শ্যাম তারার স্বামী হলেন স্বয়ং অমোঘ সিদ্ধি নামক বুদ্ধ, আবার সেই শ্যাম তারার উগ্রমূর্তির নাম হল একজটি। এই একজটি দেবীর ভৈরব হলেন একবীর। একবীর দেবতা বৌদ্ধ মতের অন্যতম প্রধান উপাস্য দেবতা মঞ্জুশ্রীর উগ্ররূপ। বৌদ্ধ বজ্রযানে মঞ্জুশ্রী দেবীর একবীর স্বরূপের সঙ্গে একজটির উপাসনা করা হয় সুরক্ষার জন্য। এছাড়া শৈব মতেও এক তারা আছেন। সমুদ্র মন্থনের সময় হালাহল বিষ পান করে শিবের কণ্ঠে বিষজ্বালার উদ্রেক হলে দেবী পার্বতী নিজের কোলে শিবকে বিশ্রাম করতে দেন এবং নিজের শ্রীহস্ত দিয়ে তার কণ্ঠের বিষ তুলে নেন। সেই রূপকে বলে সর্বমঙ্গলা। দেবী পার্বতীর এই বিষহরী সর্বমঙ্গলা রূপটি শৈবমতে তারা রূপে আরাধিতা হন। বৈষ্ণব সম্প্রদায় শ্রী রাধাকেই মা তারার একটি রূপ বলে ধরা হয়। মেরুতন্ত্রে শ্রী রাধার তান্ত্রিক নাম হল কুলজা। এই কুলজা দেবী মা তারারই স্বরূপ, যার সঙ্গে শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় পূর্ণ বামাচারে। অপরদিকে সৌর সম্প্রদায় দেবগুরু বৃহস্পতিকেও তারাপতিরূপে ধরা হয়। বৃহস্পতি দেব ভগবান গণপতিরই রূপ। সে কথা আমরা পরে কখনো আলোচনা করব। এই বৃহস্পতির শক্তিরূপে দেবী নীল সরস্বতী তারা নামে অবতীর্ণা হয়েছিলেন। বৃহস্পতি দেবের সঙ্গে এই তারা মহাবিদ্যার সাধনা করলে জন্মছকের গুরুদোষ কেটে যায় এবং গুরুবল বৃদ্ধি পায়। তরলতন্ত্র, শক্তিসঙ্গমতন্ত্র ইত্যাদি নানান শাক্ততন্ত্রে অক্ষোভ্য বুদ্ধকেই মা তারার ভৈরব বলা হয়েছে। বাস্তবে এটি শাক্তাচার্যদের প্রমাদ, কারণ অক্ষোভ্য বুদ্ধ বজ্রযান শাখার অন্যতম একটি সম্প্রদায়ের গুরু। উগ্রতারা সেই সম্প্রদায়ের এক অন্যতমা দেবী মাত্র। অক্ষোভ্য মা তারার ভৈরব নন, বরঞ্চ সম্প্রদায় গুরু। রুদ্রযামল তন্ত্রে আবার সদ্যজাত শিবের কথা আছে, কিন্তু সেই সদ্যজাত শিব ভগবান উচ্ছিষ্ট গণেশেরই শৈবরূপ। রুদ্রযামল বলছে, তারা ক্রোড়ে সন্নিষণ্ণং নীলবর্ণং দিগম্বরম বেদবাহুং কুঞ্জরাস্যং কর্ত্রে কপালবজ্রকং শূলং চ দদতং বীরং কূচচুম্বন তৎপরম সদ্য জাতাবিদং ধ্যায়ে শ্মশানালয়বাসিনম। অর্থাৎ মহাবিদ্যা তারার অঙ্কে আরূঢ় সদ্যজাত নামক শিব নীলবর্ণ, দিগম্বর, চারিহস্তবান এবং গজমুখ। তার চার হাতে রয়েছে কর্তৃ, কপাল, বজ্র এবং ত্রিশূল। তিনি মহাবীর এবং মা তারার কুচোদ্বয় চুম্বনে তিনি তৎপর। সেই শ্মশানালয় বাসী সদ্যজাতকে ধ্যান করি। আসলে মূলাধার চক্রে যে পদ্ম বিরাজ করে তার চারটি পাপড়িতে চারটি বর্ণ থাকে, ব, স, স এবং স। এই অন্তিম বর্ণ সকার হতে যে অস্ফুট শব্দের উত্থান হয়, সেই অস্ফুট শব্দ শক্তিকেই সাদাক্ষ বলে, যা একমাত্র মৈথুনকালে শীতকারের মাধ্যমেই ধ্বনিত হয়ে থাকে। সেই ধ্বনিকেই বলে সদ্যজাত। আর তাই মা তারার সাধনায় বিরাচারে শক্তির সঙ্গে সম্মিলিত হয়েই সাধনা করা অপরিহার্য। এই তো গেল মা তারা এবং মা কালীর ভৈরবের কথা। তবে আপনারা কি জানেন শক্তি সঙ্গমতন্ত্রে আরেক বৈচিত্র্যময় কথা আছে? সেখানে বলা হচ্ছে, কলৌ তারা কলৌ কালী কলৌ তারা চ কালিকা শিব শক্তি প্রভেদেন দেহে শক্তিরুপস্থিতা তারা শিবস্তথা কালী শক্তিরূপা প্রকীর্তিতা কালী শিবস্তথা তারা শক্তিরূপা প্রকীর্তিতা অহো জ্ঞানবতাং জ্ঞানী কালী তারা পরায়ণঃ। অর্থাৎ কলিযুগে তারাই ত্রাণ কর্তী এবং কলিযুগে কালী কলিকলমশ নাশিনী। শিব শক্তি ভেদে এই কালী ও তারা আমাদের দেহেই শক্তিরূপে অবস্থিতা। তারা যখন শিব, কালী তখন শক্তি, আর কালী যখন শিব, তারা তখন শক্তি। এইরূপে কালী তারা পরায়ণ হয়েই অনুত্তর জ্ঞান লাভ হয়ে থাকে। আসলে কালী হলো আমাদের প্রাণবায়ু এবং তারা হলো সে প্রাণের সঞ্চারণে উদ্ভূতা শব্দশক্তি। প্রাণ ও বাকের মিলনের ফলে, অর্থাৎ প্রাণায়ামের দ্বারা মন্ত্রজপ করলেই এই কলিকালে মন্ত্রসিদ্ধি হয়ে থাকে। কালী তারা সাধক তাই প্রাণযোগী। আর তাই তো শাস্ত্র বলছে, পঞ্চশূন্যস্থিতা তারা সর্বান্তে কালিকা স্থিতা। পঞ্চশূন্য অর্থাৎ আমাদের এই দেহ, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত এবং বিশুদ্ধ, এই পাঁচ চক্রই পঞ্চশূন্য। এই পাঁচ শূন্যে বাকশক্তিরূপা তারা ক্রমশ অস্ফুট পরা, স্ফুট মধ্যমা, স্ফুটতর পশ্যন্তি এবং স্ফুটতমা বৈখরী বাকরূপে অবস্থান করে। কিন্তু আজ্ঞাচক্রে আর কোনো কথা নেই। সেখানে এক নৈশব্দময়, জ্যোতির্ময়, আনন্দময় শূন্যতার দর্শন হয়। এখানেই কালী অবস্থান করেন আমাদের প্রাণবিন্দু রূপে।
আর তাই কালী মহাকাল তথা তারা উচ্ছিষ্ট গণপতি বস্তুত নিছক লৌকিক স্বামী স্ত্রী নন, তারা আমাদেরই দেহ মধ্যে বিরাজিত আমাদের সত্তারই এক একটি রূপ। আজ তাহলে কালী তারা তত্ত্ব দিয়েই আমাদের আজকের পর্বে রীতি টানি। দশমহাবিদ্যার ভৈরব কথা এখনও কিন্তু সমাপ্ত হয়নি। আবার আসবো আমরা অন্যান্য মহাবিদ্যাদের মহাভৈরব নিয়ে আলোচনা করতে। সঙ্গে থাকবেন শেষ অবধি এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। জয় মা কালী, জয় মা তারা।